প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, Bangladesh Solutions চ্যানেলে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে বুঝি এবং চাই প্রজাতন্ত্র, কিন্তু পাই এবং বুলি আওড়াই হচ্ছে শুধু গণতন্ত্র। দেখুন, আমরা প্রজাতন্ত্র এবং গণতন্ত্রের মধ্যে না পার্থক্যটা বুঝি না, মনে করি একটা আরেকটা। এ দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে, কিন্তু একটা কিন্তু আরেকটা না। এই কথাটা বলার কারণ হচ্ছে যে ইদানিং আপনার এই যে গণভোট এবং জাতীয় নির্বাচন, যেটা সংসদীয় নির্বাচন, সেটি নিয়ে যখন আমাদের মধ্যে বিভ্রান্তি, তখন হচ্ছে এই কথাটা বলার, আরেকবার বলার আমি প্রয়োজন বোধ করলাম আর কি। কারণ দেখুন, বাংলাদেশ কিন্তু নামে প্রজাতন্ত্র, কিন্তু কারণ হচ্ছে পৃথিবীতে ইউরোপের যেসব দেশ যেগুলো আছে, ইউরোপ, আমেরিকা, এসব দেশ কিন্তু দেখবেন এখানে ক্ষুদ্র পরিসরেও যদি আপনার রাজতন্ত্র যদি থাকেও, সেটি হচ্ছে অনেক অনেক গৌণ একটা অংশ রাষ্ট্রের, অর্থাৎ এটা একটি শুধু নামকাওয়াস্তে আছে এমন একটি সংস্থা আর কি। কারণটা হচ্ছে ইউরোপীয়রা দেখলো যে মানে এই যে অনন্তকাল ধরে যখন থেকেই হচ্ছে একটা মানে শাসন ব্যবস্থা, মানুষকে নিয়ন্ত্রণ করার যে শাসন ব্যবস্থা যখন থেকে প্রতিষ্ঠিত হয়েছে পৃথিবীর বিভিন্ন জায়গায়, সব জায়গাতেই হচ্ছে রাজতন্ত্র হচ্ছে প্রতিষ্ঠা হয়। কিন্তু পরে পরে মানুষ যখন মানুষের সংখ্যা বাড়তে থাকে এবং মানুষের মধ্যে জ্ঞান বিজ্ঞান এগুলোর চর্চা বাড়তে থাকে এবং মানুষ যখন নিজের অধিকার নিয়ে সোচ্চার হতে থাকে, তারাই হচ্ছে বুঝতে পারে যে আসলে প্রজাতন্ত্রের মতো কিছু একটা প্রতিষ্ঠা করতে হবে। হয়তো নামে প্রজাতন্ত্র না, কিন্তু প্রজাতন্ত্র হিসাবে তাদের একটা প্রজাতান্ত্রিক দেশ হচ্ছে তাদের চালাতে হবে। এমনকি ব্রিটেনেও, যদিও সেটি একটি রাজতান্ত্রিক দেশ নামে, অর্থাৎ ইউনাইটেড কিংডম বলা হয়, যুক্তরাজ্য, সেখানেও কিন্তু বাস্তবিক অর্থে আপনার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এখনো পর্যন্ত তারা প্রজাতন্ত্রের মতো করে চলে, যদিও আস্তে আস্তে পৃথিবীর অনেক সব দেশেই প্রজাতান্ত্রিক যে ব্যবস্থা সেটি দুর্বল হয়ে আসছে। কারণ হচ্ছে মানুষ এই প্রজাতন্ত্রের ধারণাটা না পরিষ্কার করে বোঝে না। প্রজাতন্ত্রের ধারণাটা হচ্ছে অর্থাৎ দেশের মালিক, রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ।
এবং শুধু তাই নয়, জনগণই হচ্ছে ঠিক করবে তাদের শাসক কে হবে, এবং সেখানেই এসে হচ্ছে গণতন্ত্র, যে মানে গণতান্ত্রিকভাবে একটা নির্বাচন হবে, অর্থাৎ সবাই ভোট দিতে পারবে। কে ভোটে দাঁড়াতে পারবে সেটা নিয়ে হচ্ছে এক এক দেশে এক এক রকম, সবাই ভোটে দাঁড়াতে পারছে না, কিন্তু সবাই ভোট দিতে পারবে, সেটাই হচ্ছে আপনার একটা প্রজাতান্ত্রিক ব্যবস্থায়, মানে প্রজাতান্ত্রিক ব্যবস্থাতে হচ্ছে সেই ধারাটা থাকে, সেই সুযোগটা থাকে যে সবাই মানে একটা নির্দিষ্ট বয়সের পর, অর্থাৎ যেমন ধরুন 18 বছরের ওপরে অথবা 20 বছরের ওপরে, 21 বছরের ওপরে যারা বয়স, তারা নারী পুরুষ সবাই হচ্ছে ভোট দেওয়ার অধিকার রাখে। এটা হচ্ছে প্রজাতন্ত্র। এবং শুধু তাই না, এখানে এমন লোকদেরকেই হচ্ছে নির্বাচনে দাঁড়াতে দেয়া হয় যারা হচ্ছে দেশ বিরোধী না, সেই দেশের নাগরিক। এ ধরনের বিভিন্ন দেশে হচ্ছে বিভিন্ন রকমের আপনার শর্ত থাকে যে কারা কারা ভোটে দাঁড়াতে পারবে। অর্থাৎ এমন না যে একটা দল ভোটে গেল না তাতে কিন্তু রাষ্ট্র ধ্বংস হয়ে যায় না। রাষ্ট্র তখনই ধ্বংস হয়, একটা প্রজাতন্ত্র তখনই ধ্বংস হয় যখন জনগণের মতামত দেওয়ার আর কোনো ক্ষমতা থাকে না। অর্থাৎ জনগণ যদি ভোট দিতে না পারে তাহলে হচ্ছে সেখানে আপনার সেখানে প্রজাতন্ত্র আর থাকে না। শুধু তাই না, ভোট দিয়ে যাদেরকে ক্ষমতায় পাঠানো হবে তারা যদি ক্ষমতায় গিয়ে যদি সেই জনগণকে, সেই দেশের জনগণকে যদি শাসকরা যদি নিষ্পেষিত করে তখনও কিন্তু প্রজাতন্ত্র থাকে না। কারণ প্রজাতন্ত্রে শাসকরা কখনোই কিন্তু প্রজাকে অযথা কোনো কারণ ছাড়া কিন্তু তাদেরকে কোনো ধরনের বিচারের সম্মুখীন তারা করতে পারে না, করার কোনো অধিকার কিন্তু সরকারের নাই। এটাই হচ্ছে প্রজাতন্ত্র। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় কিন্তু যদি আমরা ধরি, মানে একদম মানে পিওর একটা গণতান্ত্রিক, বিশুদ্ধ একটা গণতান্ত্রিক পদ্ধতিতে কিন্তু আবার এটা করা সম্ভব যে সর্বাধিক সংখ্যক ভোটে জয়প্রাপ্ত ব্যক্তি কিন্তু ইচ্ছামতো করতে পারে। আমাদের দেশে কিন্তু যতবারই হচ্ছে আপনার মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে ততবারই কিন্তু কি হয়েছে, আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছি, আমরা কিন্তু প্রজাতান্ত্রিক প্রক্রিয়ার ভিতর দিয়ে আমরা যাইনি। যার কারণে যারাই বিজয় হয়েছে তারাই হয়েছে কি স্বৈরাচার হয়ে উঠতে পেরেছে। কারণ কি, আমাদেরকে তো মানে বেশিরভাগ মানুষ হচ্ছে আমাদেরকে ভোট দিয়েছে, সুতরাং আমরা যা ইচ্ছা তাই করব। কিন্তু একটা প্রজাতন্ত্রে কিন্তু সেটা সম্ভব না। হ্যাঁ, আপনারা করতে পারেন, কিন্তু মানুষের ক্ষতি করে, দেশের ক্ষতি করে, যারা আপনাদেরকে সমর্থন করলো না তাদের ক্ষতি করে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। ক্ষতি বলতে অনৈতিকভাবে অথবা বেআইনিভাবে, মানে নৈতিক আইনের ভিত্তিতে আপনি নৈতিক আইন ব্যবহার করে আপনি কিন্তু কখনো প্রজাতন্ত্রের কোনো নাগরিককে কিন্তু আপনি নিষ্পেষিত করতে পারেন না। তো এই যে ইউরোপ, আমেরিকার মতো এইসব এলাকাগুলো থেকে, এইসব দেশগুলোতে তারা করেছে কি, প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেছে, যে কোনো নামে হোক তারা প্রজাতন্ত্র কিন্তু প্রতিষ্ঠা করেছে এবং সেই দেশগুলো কিন্তু উন্নত হয়েছে, সেখানে কিন্তু মানুষের অধিকার আছে। কিন্তু তারা যখন এই প্রজাতন্ত্রের ধারণাটাকে বিদেশে যখন রপ্তানি করে, তখন হচ্ছে তারা গণতন্ত্র হিসেবে সেটা বিক্রি করেছে। যে তারা দেখেনি যে সরকারে যারা যাবে তারা জনগণকে যাতে নিষ্পেষণ করতে না পারে সেজন্য হচ্ছে একটা ব্যবস্থা গড়ে উঠুক, তারপরে হচ্ছে নির্বাচন হোক, সেটা কিন্তু তারা কখনোই চায়নি। যার কারণে দেখবেন আমেরিকানরা যখন ফিলিস্তিনিদেরকে বলল যে তোমরা তোমাদের সেখানে ওখানে হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন হতে হবে, নির্বাচন হওয়ার পর যেটা দেখলো যে যারা ক্ষমতায় আসলো হঠাৎ করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে যে হামাস ক্ষমতায় চলে আসলো। এখন আমেরিকানদের কাছে হামাস হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন, অথচ যদি আমেরিকা এবং ইউরোপ এসব থেকে দূরে থাকতো, যে মানে ইসরায়েলিদেরকেও কিছু বলবে না, ফিলিস্তিনিদেরকেও কিছু বলবে না, তাহলে তারা নিজেরা নিজেরা কিছু একটা করে নিত, যে এখানে কোনো ধরনের সাহায্য করা অথবা কারো বিরুদ্ধে না গিয়ে যদি কিছু একটা ওইভাবে রেখে দিত, অন্তত আরব এবং ইহুদিরা মিলে কিছু একটা করে ফেলতো তারা, মানে কোনো একটা সমঝোতায় আসতে পারতো। কিন্তু এখন কিন্তু আসতে পারছে না। কারণ কি? ওই যে চাপিয়ে দেয়া গণতন্ত্র, চাপিয়ে দেয়া গণতন্ত্রের কারণে তাহলে হামাস আসলো পাওয়ারে, এবং দেখা গেল যে হচ্ছে দেশের প্রেসিডেন্টের সাথে হামাসের, মানে ফিলিস্তিনের প্রেসিডেন্টের সাথে হামাস সরকারের কোনো মতের মিল নাই, ইসরায়েলিদের সাথে কোনো মতের মিল নাই, তারপর হচ্ছে পশ্চিমাদের সাথে তো মতের মিল নাই। তো দেখুন আমাদের দেশেও যখন এই যে চাপিয়ে দেয় একটা নির্বাচন নির্বাচন নির্বাচন, আগে যে একটা দেশের সংস্কার করতে হবে, একটা সাংবিধানিক সংস্কার করতে হবে, যাতে কোনো দল আপনার ক্ষমতায় গিয়ে যাতে কোনো ধরনের আপনার জনগণকে নিষ্পেষণ করতে না পারে, যাতে তারা স্বৈরাচারী হয়ে উঠতে না পারে, সেই প্রক্রিয়াটার ভিতর দিয়ে না গিয়ে সরাসরি এই যে আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে, সেটি হচ্ছে আমাদের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। আমাদের কিন্তু প্রজাতন্ত্র এবং গণতন্ত্রের মধ্যে পার্থক্য বুঝতে হবে। গণতন্ত্র হচ্ছে, হ্যাঁ, ভোট দিয়ে আপনি কাউকে ক্ষমতায় পাঠাবেন, কিন্তু তার কোনো জবাবদিহিতার কোনো ব্যাপার স্যাপার কিন্তু থাকবে না।
সে কিন্তু জবাবদিহি নয়। কিন্তু প্রজাতন্ত্র যখন আপনি প্রতিষ্ঠা করবেন, সেখানে হচ্ছে প্রার্থী বুঝবে, প্রার্থীকে বোঝাতে হবে এবং এমন লোকদেরই হচ্ছে ভোট দিতে হবে যারা এটা বিশ্বাস করে যে দেশের মালিক হচ্ছে প্রজা, জনগণ হচ্ছে দেশের মালিক এবং বেশিরভাগ ভোটারদের ভোট নিয়ে ক্ষমতায় গেল, যারা ভোট দেয়নি, যারা আপনাকে পছন্দ করেনি প্রার্থী হিসাবে, তাদের উপর আপনি কিন্তু নির্যাতন করতে পারেন না। এবং আপনি কিন্তু সবার কল্যাণের জন্যই হচ্ছে, দেশের কল্যাণের জন্য, আপনার নির্বাচনী এলাকার কল্যাণের জন্য আপনি কাজ করবেন এবং ভালোটাই করবেন, চুরি করবেন না। এটাই হচ্ছে প্রজাতন্ত্র। এবং প্রজাতন্ত্রে ক্ষমতা আঁকড়ে ধরে পড়ে থাকবো যে কোনো মূল্যে, সেটা কিন্তু সম্ভব না, তখন সেটা আর প্রজাতন্ত্র থাকে না। তাই এই যে আমাদের দেশে এখন এই যে গণভোট নিয়ে যে কথা হচ্ছে, যারা গণভোটের বিপক্ষে তারা কিন্তু আসলে প্রজাতন্ত্রের বিপক্ষে। একটা জিনিস মনে রাখবেন, তারা ক্ষমতায় গেলেই আপনাকে বিক্রি করবে, আমাকে বিক্রি করবে, দেশকে বিক্রি করবে। এবং আমি বারংবার কিন্তু আমি এই ভিডিওতে বলেছি, আগের ভিডিওতে বলেছি এবং সামনে আরো বলে যাব যে আমাদের কিন্তু এই যে এই প্রজাতন্ত্রটা হচ্ছে আমাদের শিখতে হবে। প্রজাতন্ত্রের ভিতরে নির্বাচন আছে, সব ধরনের নির্বাচন আছে এবং প্রজাতন্ত্রের মধ্যে হচ্ছে আপনার সুরক্ষা আছে, আমাদের সুরক্ষা আছে, নারী পুরুষ এমনকি বিদেশিদেরও সুরক্ষা আছে, তারা যতক্ষণ বাংলাদেশে থাকবে। কিন্তু গণতন্ত্রে যেটা নগ্ন গণতন্ত্র, যে আমাকে এক্ষুনি ভোট দাও, আমি ক্ষমতায় যাব, আমার যা ইচ্ছা আমি তাই করব, সেটা তো বলবে না, বলবে হচ্ছে হ্যাঁ আমরা সিদ্ধান্তগুলো নিব, ওইভাবে করেই বলে, মিথ্যা কথা বলে। তো এই গণতন্ত্র বনাম প্রজাতন্ত্র, এই ধারণাটা যেন আমরা বুঝি। একটাবার যদি আমরা প্রজাতন্ত্রটা যদি আমরা একটাবার বুঝি, তাহলে যারাই হচ্ছে আপনার এই গণভোট, সংস্কার, আইনের শাসন, এগুলোর বিরুদ্ধে যারা দাঁড়াচ্ছে তাদেরকে আপনি সহজেই চিনতে পারবেন। এবং তারা দেখবেন তারা জনগণকে সম্পূর্ণ পাশ কাটিয়ে যাচ্ছে, পাশ কাটিয়ে যায়ও। এখন যাচ্ছে বিএনপির আপনার যারা নেতা আর কি, যারা এখন কথা বলছেন, যারা এখন মিডিয়াতে হচ্ছে আপনার সরব, তারা হচ্ছে এই গণভোটের বিপক্ষে। এই জন্যই যে তারা চায় না জনগণ ক্ষমতাধর হোক, তারা জনগণের ক্ষমতার উপর বিশ্বাস করে না। সেজন্য তারা এমনও বলে যে, এমনও বলছে যে আপনার গণভোট যদি হয়ও তাতে কিছু এসে যায় না, সেটা সংসদে হচ্ছে, সেটা পাশ করাতে হবে। অথচ জনগণ যদি কোনো কথা বলে, জনগণ যদি একসাথে বলে যে আমরা সংবিধান এইভাবে করে আমরা পরিবর্তন চাই, সেখানে কোনো সংসদ অথবা কারো কোনো কিছু বলার কিছু নাই, সরকারি কোনো কর্মকর্তা কর্মচারীদের বলার কিছু নাই। জনগণের সম্মিলিত ইচ্ছাই হচ্ছে সংবিধান, জনগণের সম্মিলিত ইচ্ছাই হচ্ছে আইন, এবং জনগণের এই সম্মিলিত ইচ্ছার যে শক্তি, সেটি বুঝতে হলে আমাদের আসলে প্রজাতন্ত্রটা বুঝতে হবে। তো এই হচ্ছে আলোচ্য বিষয় আর কি। সামনের ভিডিওগুলোতে আশা করি আরও সুন্দর করে, আরও পরিষ্কার করে কথাটাগুলো বোঝাতে পারবো। তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তো আগামী পর্বে ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।